এই দেখো আমাদের নায়িকা ম্যাডাম বুলেট গাড়ি চালাচ্ছে, বুলেট গাড়ি। হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম মাইনুল ভাই নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। ওই যে ওইখানে মাইনুল ভাই দাঁড়িয়ে আছে, আর ভিডিও শুটিং শুরু করার আগে কিন্তু অনেক দর্শক দাঁড়িয়ে আছে ভিডিও শুটিং দেখার জন্য। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে যে গ্রামের কিছু খারাপ মেয়ে ভালো স্টুডেন্ট বা ভালো ছেলেদেরকে খারাপ করে, সেই বিষয়টাই তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখো।
বাবু বাবু,
অ্যাকশন।
এ লাইটার আছে?
এই গাড়িওয়ালা থাম,
আরে আরে আমি তোর দিদি। বউ বল, বউ, দিদি না, বউ।
আমার তো কোনো বিয়ে হয়নি।
আরে বিয়ে করে নিব, বউ বল। তোর লাইটার নাই?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তাহলে নাম্বারটা দে।
নাম্বার আমার কাছে মোবাইল।
একটু এই সাইডে টানো।
মোবাইল আছে দেখো তো।
আরে আরে কি করছিস? এখনই এখনই লোকজন আমি ডেকে দেবো। আরে লোক চললে দেখলে কি বলবে? আরে ছি ছি ছি, এগুলো অন্যায় হয়েছে।
আরে লোকজন দেখে নেবো আমি। চল কল করিস, রাতে কথা হবে।
রাতের আমার মা থাকে।
আরে শাশুড়িকে আমি দেখে নিবো, কল করিস, নাহলে বাড়ির সামনে যাবো। কল করিস।
চল যাও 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 যাও। আজকে আমরা যেখানে ভিডিও শুটিং করতে এসেছি সেই জায়গাটার নাম হচ্ছে নচুনমাটি। এটা নচুনমাটির তিন মাথার মোড়। তো এখানেই আমরা আজকে ভিডিও শুটিং করছি। দেখো ক্যামেরাম্যান কিন্তু এখান থেকে দাঁড়িয়ে ক্যামেরা করছে, আর ওই সাইডে কিন্তু তিশা ম্যাডাম আর আরেকটা ম্যাডাম, দুই ম্যাডাম কিন্তু দাঁড়িয়ে আছে আর ওয়ান ফাইভের উপরে। আর এই দিক থেকে কিন্তু আমাদের মাইনুল ভাই আসবে তাদের কাছে। অ্যাকশন। বন্ধুরা আজকের ওয়েদারটা খুবই খারাপ, লাইটে খুব প্রবলেম করছে। সময় ক্ষেত্রে লাইট আসছে, আবার সময় ক্ষেত্রে লাইট চলে যাচ্ছে। ক্যামেরা করতে খুবই অসুবিধা হচ্ছে, সেই কারণে একটু প্রবলেম হচ্ছে। তারপরে চলে এলাম আর একটা নতুন লোকেশনে। ওই যে আমাদের মাইনুল ভাই হেঁটে আসছে, আর আমাদের তিশা ম্যাডাম মাইনুল ভাইকে আর ওয়ান ফাইভে চাপিয়ে ঘুরে নিয়ে বেড়াবে, কিন্তু মাইনুল ভাই যেতে চাইবে না, তাও তিশা ম্যাডাম খুবই জোর করে মাইনুল ভাইকে নিয়ে যাবে বেড়াতে। তারপরে চলে এলাম আর একটা নতুন লোকেশনে। আমাদের আগেকার একটা ভিডিও শর্ট বাকি ছিল, তো সেই শর্টটা আজকে আমরা করছি।
এই বাবু ওই।
এই যে দেখতে পাচ্ছ মাইনুল ভাইয়ের থার কিন্তু ক্রেনে করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে।
মানে ডেস্টিনি করেছো?
হুম,
কোনো ছড়া সিস্টেমই নাই। আপনার ছেলেকে অনেকবার টাইম দেওয়া হয়েছে, আপনার ছেলে কতবার কিস্তি ফেল করেছে আপনার ছেলেকে জিজ্ঞাসা করেন।
চলো চলো, তুমি টানো, তুমি টানো, তুমি টানো, কিছু করবার
আর কিছুদিন আমাদেরকে টাইম দেন, আমরা কিস্তির টাকা দিয়ে দিই।
ও কিস্তির টাকা আর হবে না, আপনি একবার টাকা দিয়ে আসবেন, তারপর আপনার গাড়ি নিয়ে আসবেন। এবার আমাকে
ক মিনিট হচ্ছে?
হারাবে এবার দেখ, কাট কর কাট কর।
কাট কর, হিন্দু কাট কর।